Hello everyone, welcome to my channel vlogging wind by Beauty. তো আজকে আমি তোমাদের সাথে আবার একটি নতুন ব্লগ শেয়ার করব আমার বোনের বিয়ের দিন। এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম বোনের বিয়ের জল ভরা, হলদি এগুলো। তো আজকে এটা বিয়ের। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি ঢুকলাম, ঢুকে বাঁদিকে এদিকে করেছিল বিয়ের মণ্ডপ আর তার পাশে বরযাত্রী আর বর বসার জন্য জায়গা। প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এরকম সাইড দিয়ে করেছিল সমস্ত ইনভাইট ইনভাইট যারা করেছে তাদেরকে বসানোর জন্য। আর মাঝখানে ছিল বিয়ের মণ্ডপটা, আর এই পাশে বসেছিল বাজনার লোকগুলো বাজনা বাজানোর জন্য। আর সামনের দিকেই ছিল বর বউ এদের বসানোর জন্য জায়গা। এত সুন্দর করেছিল প্যান্ডেলটা যে কি বলবো, ওপেন রেখেছিল উপরটা, খুব সুন্দর হয়েছিল আর এত দেখতে ভালো লাগছিল, তাই ভাবলাম আমি তোমাদের সাথে শেয়ার করি। এরপর আমরাও রেডি হয়ে চলে আসলাম। এরপর চলে আসলো বরযাত্রী। তো আমরা সবাই মিলে বরকে নেওয়ার জন্য আর বরযাত্রী দেখার জন্য বাইরে অপেক্ষা করছি গেটের সামনে, গেট ধরবো বলে। তাই আর এদিকে দেখো গাড়ি ঢুকছে আর বরকে আশীর্বাদ। নিজের খাওয়া শেষ করে এবার ভাবলাম মামাদের সাথে একটু ভিডিও করি, তাই মামাদের সাথেও একটু ভিডিও করছিলাম। আর এদিকে বিয়ের মণ্ডপে বর বসে পড়েছে, তাই বর যখন বসে পড়লো আমি ভাবলাম একটু বোনের সাথে দেখা করে আসি। তো ওকেই দেখতে চলে গেছিলাম, গিয়ে দেখি ও ও বান্ধবীদের সাথে ফটো তুলতে ব্যস্ত। তাই আমরা আবার ওর সাথে দেখা করে রিটার্ন চলে আসলাম।
ওটা কি খাচ্ছে?
ওপরে ওঠানোতে দুজন ভয় পেলেও পরে কিন্তু দুজনে বেশ আনন্দ, আর দুজনে মিলেই নাচানাচি করছে। এটা দেখে আমরা বেশ আনন্দও পাচ্ছিলাম আর হাসাহাসিও করছিলাম। তারপর যাই হোক, শুরু হয়ে গেল শুভদৃষ্টির পালা। এরপর ওরা দুজনে মিলে করে নিল শুভদৃষ্টি, আর এরপর হবে আবার মালা বদল, আবার সেই ওপরে ওঠানো আর না।
বিস্তর বিস্তর প্রতি গীর্যতাম। বলো নম বিস্তর।
বিয়েতে বসে যাওয়ার পর আমরা তিন বোনে মিলে সেলফি তুলে নিলাম। আর এদিকে বসে গেছে বিয়েতে কন্যাদান হচ্ছিল, বোনের মামা ওর কন্যাদান করছিল, তাই আর পাশে আমার ভাগ্নিটাও বসে বসে সমস্ত বিয়েটা দেখছিল। আর এদিকে অনেক রাতটা হয়ে গেছিলো, আর আমার বড় চলে এসেছিলো, তাই আমরা চলে যাব খাওয়া দাওয়া করতে। তার আগে আমরা বিয়েটা দেখছিলাম, আর আমার মেয়ে বাবার সাথে খেলা করছিল। বিয়েটা শেষ হতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তো বিয়েটা শেষ করে আমরা চলে গেলাম সোজা খাবার প্যান্ডেলে, কারণ আমরা বাড়ির কয়েকজন লোকই মাত্র বাকি ছিলাম খাবার খেতে। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। এখানে আমার বড় অনেক রাত করে এসেছে, তাই আমাদের খেতেও অনেকটা রাত হয়ে গেল। এখানে সবাই বাড়ির আমরা খেয়ে দিয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে এবার বাড়ি যেতে হবে, কারণ পরের দিন আছে বাসি বিয়ে, তার জন্য। খাওয়া দাওয়া শেষ করে যখন ঘরে আসলাম, দেখি বোন আর বোনের বোনকে ওই খেলার জন্য ওরা ডাকছে, তাই একটু বসে দেখলাম।
দেখে চলে যাব সোজা আমরা বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।